শীতের সকালে ঠান্ডার মধ্যে রোজকার রান্না রসিয়ে কষিয়ে করতে কিন্তু কারোরই ভালো লাগে না। তাই ঝটপট একটা চিকেনের রেসিপি নিয়ে এলাম আপনাদের জন্য। প্রথমেই সর্ষের তেলটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গোলমরিচ আর কাঁচা লঙ্কা। এরপর কোনো রকম ম্যারিনেট ছাড়া শুধুমাত্র ভিনিগারে ভিজিয়ে রাখা মাংস দিয়ে দেব ভাজার জন্য। দেব আদা রসুনের পেস্ট। কষে এলে তার মধ্যে একে একে দিয়ে দিলাম গোটা পেঁয়াজ, মানে একদম ডুমো ডুমো করে কাটা। তার সঙ্গে দিয়ে দিলাম বেশ খানিকটা টমেটো। আমি 500 গ্রাম মাংসের জন্য দুটো টমেটো নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেবো সামান্য নুন, টেস্ট ব্যালেন্স করার জন্য দেবো সামান্য চিনি। ব্যাস, এরপর ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ রান্না করলেই জল বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এই রান্নার বিশেষত্ব হলো এতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিচ্ছুটি মশলা লাগবে না। জাস্ট স্লো কুক, ঢাকা চাপা দিয়ে হালকা হালকা করে রান্না। ব্যাস, আমাদের টমেটো চিকেন কিন্তু একদম রেডি। বানালে অবশ্যই জানাবেন।